অনেক পীর এই দেশে কাফেরের ঝড়ি নিয়ে বসে আর বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ফতুয়া বের করে কাফের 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 আমার হয় কেউ আল্লাহ আল্লাহ জিকির করে আরও জিকিরই করে কাফের কাফের আমারে দিয়ে আরম্ভ করেছে এবার কয়েক বছর আগে মাওলানা মিজানুর রহমান আজহারীকে দিয়ে আরম্ভ করেছিল ওটা এখন বাদ গেছে এখন আমি আরম্ভ হয়েছি মুফতি আমির হামজা কাফের আমার মনে হয় এই ঝড়ি যে কত দূর যায় আল্লাহ জানে এদের আপনি কাজ কারবার দেখেন জমিনে কোন কাজ আছে তাদের গলা বাজি করা ছাড়া কোন কাজ আমি পাই না কোন সংগঠন নেই তাদের জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কোনো অ্যাক্টিভিটিস নেই উনি খেলাফত নিয়ে পড়ে আছে আরে ভাই খেলাফত প্রতিষ্ঠা আমরাও চাই কিন্তু যে পদ্ধতিতে আপনি বলতেছেন ও পদ্ধতি বাংলাদেশে এখন সম্ভব না আফগানিস্তানে হয় এখানে হবে না কেন আফগানিস্তান আর বাংলাদেশ সমান আপনার দেশে কয়টা পাহাড় আছে আপনি যে লোকাবেন কোথায় লোকাবেন সশস্ত্র হামলা করে লুকিয়ে থাকার জায়গা লাগে টিকে থাকতে হবে না জমিনে ওখানে ওরা পাহাড়ের উপর বম্বিং করে কিছুই করতে পারে নাই সুড়ঙ্গ করে এমন থাকার জায়গা বানিয়েছে আফগানিরা একটা না দুইটা পরাশক্তি শক্তি রাশিয়া আর আমেরিকা চল্লিশ বছর একাধারে চেষ্টা চালিয়েছে কিছুই করতে পারে নাই আর আমাদের 40 বছর লাগবে 40 মিনিটে তো দামা বানিয়ে ফেলবে আপনার ধান্দাबाजी বন্ধ করেন পানি ফা দোয়া বের করছেন নতুন নতুন যে বাংলাদেশে জামাত ইসলামী এই 80 বছর এই দেশে জামাত ইসলামী চলছে এদের অবদান নাকি জিরো কিছুই নেই এদের দুনিয়া আখেরাত নাকি সবই बर्बाद আরে ভাই ধোনি নাই বলতে পারলেন আখের কি আপনার হাতে আপনি কি ফতোয়া দিলেন বলেন আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মত বিনিময় অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে ওনাদের সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস দেওয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ রব্লা আলামিন এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলিল দিয়েছিলাম সেরা কলমের চার নম্বর আয়াত দিয়ে ও ইন্নালাকা লাজরণ গাইরমোন আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়া ইন্না লাকা লাজরন। অবশ্যই আপনার জন্য অবশ্যই আবার লাগিয়েছেন ও ইন্না লাকা লাজরান অবশ্যই আপনার জন্য হে নবী আবার বলছেন অবশ্যই লাজরান পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গরম শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এ পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্দাবান্দিদের কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছিয়ে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবান বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এই দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে গ্রহণ গ্রহণ করতে হলে করে করবে না বলেন না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মোহাম্মদ রসুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রসুল্লাহ ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মোহাম্মদ রসুল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল পোড়াটা গোছাতে পারি নাই আমি একবারেই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মোহাম্মদ রসুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে কিন্তু সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব চাইতে বেশি হয় বাংলাদেশে কি কথা বলে না কেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছরও জেলেছিলাম বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমনভাবে কালার করার জন্যে নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলোরা আগের কথা পরের কথা কেটে মাছ খানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পড়া দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে তো মানুষ তো এমনি ভুল বসবে আরে এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্কই বলি কারণ যাদের পেট পোজা ধান্দা সারা ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেওয়া আরম্ভ করে দিল হামজা কাফের আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলেন না কেন আমার মনের অবস্থা তো আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন সিচুয়েশনে বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানে কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল ইন্নামাল আমাল ও নিয়াত এই কথা বলছেন আমার আকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাহকে খাটো করার জন্য ওনাকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মতবিনিময় বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল ও সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকেও আল্লাহ পুরস্কার দেবে এ কথাটা ভুল কিসের আপনি কাটসাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতো আবাজি আরম্ভ করে দিল তবে কেন নবীকে সাংবাদিক বলল অথচ নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক যারা সংবাদগুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিকই বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি খুব ভালো পোস্ট কথা বলছে না কেন রসুল শব্দটা এসেছে রসুলুন থেকে রেসালাত এই রেসালাত শব্দের সামনে গর্ত হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বল বলা হয় কথা বলেন না কেন কিন্তু রসুল্লাহকে পিয়ন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ বলেও ফেলি রসুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ চেয়েছি এমনকি রাতে তাহার জোত পড়েও আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলেও কাফের এত ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো উবায়দুল বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া শাইন সাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মেজান রহমান হারির বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না তে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললে নবীর সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন ওটা নাম দিয়ে আবল তাবল করে আমারে নাই ছোট করে কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পরায়ণতার উপরে ঠিকই আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন না কেন সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ারকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফালতু বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজারো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থতো দিয়েছে সেখানে ফতোয়াবাজি করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকে হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা ফতোয়াবাজি করে কাফের বলে ওরও ভড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মতে দিন যারা কায়েম করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সেল জুলুম সহ্য করেছেন একটা বার জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমারে টাঙিয়ে রেখেছিল উল্টো করি মাছায় দড়ি দিয়ে আপনারা কয়েক ঘন্টা টাঙিয়েছেন বলো রসুলের মর্যাদা রাখে না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না গোষ্ঠিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতি মধ্যে আমার ছেড়ে দিত কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল ছাত্র লীগের শুধু ওলা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধানটা ছিল তারা আমি একবারে কাটশার্ট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন এটা আমি সত্যের ওপরে যেটা আমি বুঝেছি এক চোলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছি প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির নিচে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বান্দা আমার পাশ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাসে রাত দুইটা কোথায় যাব চলে ও মনে করছে ছেড়ে দেবে পরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিল কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমার বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এই রকম সিচুয়েশন আমি নিজে ফেস করে এসেছি আর আপনি ফতোয়াবাজি করেন বসে বসে না কত মানুষকে এখনো পর্যন্ত যদি হাসি না থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো একই কথা বলছেন না কত মানুষ পাঁচ বছর সাত বছর আমি যেখানে ছিলাম সেই রুমে তার পাশে দেওয়ালে লেখা ছিল তারিখ দিয়ে দুই হাজার নয় তেরো সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই হাজার তেরো এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে রেখেছি এই যে এই এই নখগুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট করে লিখেছি যদি পারেন কেউ বাইরে যেতে এই নাম্বারে বলবেন যে আমি বেজে আছি এই দৃশ্য দেখে একটা মানুষ ঠিক থাকতে পারে কোথায় ১৩ সাল আর কোথায় চব্বিশ সাল এতগুলো বছর তার জীবনে চলে গেছে লোকটা জানে না যে এখন কোন বছর লোকটা জানে না যে এখন আসলে কোন মাস কোন দিন এটা কি বার কয়টা বাজে কিছুই জানে না দিনের পর দিন বছরের পর বছর তার মাথার উপর দিয়ে তার জীবনে কোনো ঈদ নেই জমান নামাজ নেই একটা মানুষ কেভাবে আট বছর দশ বছর চোদ্দ বছর এভাবে থাকতে পারে আপনি একটু নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাসী করেন নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আর মান আট বছর কাটিয়েছে মফতে ফখরুল ভাই আমার সাথে ছিল আমার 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 ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে ষাট হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিল এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা খায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আরে ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জ্বালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা জায়গা অথচ সামনে অফিসার বসে আছে একটা যুবক মানুষ আমার মতো তেত্রিশ বছর বয়স আমার আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই এই মাটির নিচে ঘরগুলো জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন আমারে কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি কি আপনি তো কাফেরের বাপ সরি নিয়ে বসে আছেন কাফের বল বইসারে তারে আমারে বছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় আফিজরে দিয়ে আরম্ভ হবে কারণ অত ফত আর ঝড়ি নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও অভিষেকার করেন যে আশি বছরে নাকের তাদের কোনো অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাগা হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনো দিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল সে জায়গাগুলো কই যে কোনো একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের চারিদিকে শয়তান প্রতিবেশী নামে একটা কলঙ্ক এতদিন যাই ছিল ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গড়িয়ে দিয়েছে এখনো ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে যদি গরু সবাই করে ওই মুসলমানের জব বা কেটে ফেলে এমন জায়গায় আছে এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা আর একটার সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে মায়ানমার ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে ওখিয়াই ওরা সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্যে প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখি আসে রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যাই প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন শুনছি পঁচিশ লাখ আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে অথচ যে দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে তার বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছুই তো বলি না বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোন দেশের মানুষ নেই আমার ভাইরা আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরো জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোর মাসির কাছে এই দল কি জান্নাতে যাবে না নবীজি বলেন মাত্র একটা দল জাহান নামে জান্নাতে যাবে আর বাহাত্তর দল সব জাহান নামে যাবে ওই একটা দল কারা মানা আলাইহি ওয়া সাহাবি একালিপ টান আছে নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে আর বাকি সব দল আছে ওই বাগ খাতারের ভিতরে এবার আমার প্রশ্ন আমরা নবীকে এবং সাহাবীদেরকে দেখে চলি কিনা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে দেখে চলা মানে তার জোব্বা আর দাড়ি নেওয়া না আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে না কেন আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না আমাদের দেশে হয়তো আমরা দাড়ি রাখতে পারি জোব্বা গাই দিতে পারি সর্বোচ্চ মসজিদে পাঁচ নামাজ পড়তে যেতে পারছি এই নবীজির জীবনকে এতটুকুই ছিল আরো জোরে বলেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন উনি রাষ্ট্রপতি ছিলেন তে রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে যারা আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলেও এই কথাই বলতো যে মোহাম্মদ আবার রাজনীতি করে কেন তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে তে এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই